বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পরে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা যারা ইউকেতে বিভিন্ন সময় অ্যাসাইলাম করেছিল তাদের মধ্যে একটা উদ্বেগ বিরাজ করছে এবং এরকমের অনেক কোশ্চেন আমরা নিয়মিত পাচ্ছি এবং অনেক ক্লায়েন্ট আমাদের কাছে আসছেন এখন যে চলমান যে তাদের অ্যাসাইলাম আবেদন সেটার কি হবে। এবং সেটা মূলত যারা বিএনপি জামাতের নেতাকর্মী হিসেবে অ্যাসাইলাম করেছেন তাদের ক্লেমগুলো আগের চেয়ে একটু দুর্বল হবে, কিন্তু ইন্ডিভিজুয়াল কেস বাই কেস এগুলো অ্যাসেস করা হচ্ছে। আমি সাম্প্রতিক অভিজ্ঞতায় আপনাদের বলছি যে এই আগস্ট মাসে মানে পাঁচ আগস্টের পরেও আমরা হোম অফিস থেকে সরাসরি ডিসিশন পেয়েছি যাদের অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে বিএনপি নেতাকর্মীদের। আবার আপিল স্টেজে রিভিউ পর্যায়ে মনে করেন এক সপ্তাহ আগেও আপনার হোম অফিস তাদের রিফিউজাল উইথড্র করে নিয়ে তাদের অ্যাসাইলাম গ্রান্ট করছে। তো সেটা যদি এক্সপিরিয়েন্স হয় তার মানে হচ্ছে যারা বিএনপি জামাতের নেতাকর্মী হিসেবে অ্যাসাইলাম করেছেন, যাদের কেসগুলো তুলনামূলক স্ট্রং, তাদের কিন্তু উদ্বিগ্ন হওয়ার খুব বেশি কারণ নেই। তবে একটা বিষয় নিশ্চিত করতে হবে যে যিনি বিএনপি বা জামাতের নেতাকর্মীর কারণে তিনি লাইফ রিস্ক আছে এবং এই জন্য অ্যাসাইলাম করেছেন, তার পাস্ট পারসিকিউশন ছিল অথবা রিস্ক অন রিটার্ন আছে, মানে এখন গেলে দেশে সমস্যা হবে, সেইটার individual case by case assess করা হচ্ছে। তো সেক্ষেত্রে ওই ব্যক্তির বা একজন ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিক্যান্টের কেসটা এখনও স্ট্রং কেন সেটা হোম অফিসকে হয়তো জানানো লাগতে পারে অথবা কোর্টের কাছে সেটা আপনাকে সাবমিশন করা লাগতে পারে। সেই জন্য তাদের একটা প্রস্তুতি থাকা দরকার যে এই বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার যে ক্ষমতায় এসেছে, স্টিল আপনার লাইফ রিস্কটা কোথায়? কারণ এখানে দুইটা বিষয় খুব খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যারা শুধু বলেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা আমি হয়রানির শিকার হচ্ছি বা হব এজন্য অ্যাসাইলাম করেছি, তাদের কেস অপেক্ষাকৃত দুর্বল হবে। কিন্তু যাদের নামে মামলা রয়েছে, যাদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট রয়েছে, অন্যান্য ইন্ডিভিজুয়াল সার্কামস্টান্সেস রয়েছে, পুলিশ মামলা করেছিল, সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে জড়িত সমস্যা, র্যাবের সাথে সমস্যা, অথবা অন্য কোনো অ্যাক্টিভিটিস করেছেন সেখানে হাই প্রোফাইল কোনো ব্যক্তিদের সাথে সমস্যা, কোনো ব্যবসায়ীদের সাথে, বড় ব্যবসায়ীদের সাথে সমস্যা, সেখানে পলিটিক্যাল ওপিনিয়নের পাশাপাশি আদার সার্কামস্টান্সেস আছে, তাদের কিন্তু অ্যাসাইলাম স্টিল হওয়ার সুযোগ আছে। সেজন্য সিরিয়াস উদ্বেগ হওয়া উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কেসটা ইন্ডিভিজুয়ালি কেন স্ট্রং, স্টিল আপনার সমস্যা আছে কেন, সেটা প্রমাণ করতে হবে। কারণ বিএনপি বা জামাত কিন্তু এখনও ক্ষমতায় চলে আসেনি। আবার শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের যারা ভয় পেতেন তাদের কেসটা হয়তো দুর্বল হবে, কিন্তু যাদের কেসের সাথে আরও অনেক এলিমেন্ট জড়িত, আরও অনেক ধরনের অভিযোগ আছে বা মামলা হামলা আছে, অথবা প্রিভিয়াস পাস মানে পারসিকিউশন ছিল এবং ভবিষ্যৎ পারসিকিউশনের বিষয়গুলো রয়েছে, যেমন যেটা আমি বলেছি অ্যারেস্ট ওয়ারেন্ট অথবা অন্য কিছু বা মামলা পেন্ডিং, সেগুলো এখন যদি প্রপারলি সাবমিট করা যায় বা সেটা সেটা যদি আর্গুমেন্টে তুলে ধরা যায়, স্টিল অ্যাসাইলাম হওয়ার সুযোগ আছে। এর কারণ কারণ হলো এই কারণ হচ্ছে বাংলাদেশে একটা দল হয়তো তারা এখন মানে ক্ষমতা হারিয়েছে, কিন্তু পুরো প্রশাসন ব্যবস্থা, পুলিশ, র্যাব তারা তো আছে এবং বিএনপি জামাত ক্ষমতায় আসেনি। যারা ক্ষমতায় এসে যারা ক্ষমতায় এসেছে বা ক্ষমতা নিয়েছে তারা কিন্তু বলে নাই যে বিএনপি জামাতের মামলা আমরা প্রত্যাহার করে দিচ্ছি। তারা বলছে ইন্ডিভিজুয়াল কেস বাই কেস আমরা অ্যাসেস করব, তারপর মামলা প্রত্যাহার হবে যদি দরকার হয়। কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন যে মামলা আমরা কেস বাই কেস দেখছি। তো সেই অনুযায়ী যদি একজনের বিরুদ্ধে অভিযোগ থাকে এবং তিনি এখনও যদি রিস্ক অন রিটার্ন বোধ করেন এবং সেটা যদি আর্গুমেন্টে তুলে ধরা যায়, অ্যাসাইলাম পাওয়ার সুযোগ আছে। কিন্তু শুধুমাত্র যে আমি বিএনপি করি এখন আওয়ামী লীগ আমাকে মারবে সেরকমের কোনো ক্লেম থাকলে সেগুলো দুর্বল হবে, অথবা অন্যথায় আপনাদের ক্লেমগুলো এখন অত দুর্বল হয়নি। এবং একই সাথে এখন হিউম্যানিটেরিয়ান প্রোটেকশনের বা এইচপি গ্রাউন্ডে কিন্তু আর্গুমেন্ট দেওয়ার এখনও সুযোগ আছে, কারণ বাংলাদেশে একটা এখন অস্থিতিশীল পরিবেশ স্টিল আছে। কারণ হচ্ছে এখন পর্যন্ত পুলিশ কিন্তু কাজে যোগদান করে নাই এবং কোনো প্রশাসন ব্যবস্থা প্রপারলি গড়ে ওঠে নাই। তার মানে হচ্ছে এখন যেগুলো অ্যাসেসমেন্টের মধ্যে আছে সেগুলোতে যদি এই আর্গুমেন্টগুলো তুলে ধরা যায় এবং ইন্ডিভিজুয়াল কেস কেন স্ট্রং সেটা যদি তুলে ধরা যায়, তাহলে কিন্তু অ্যাসাইলাম হওয়ার স্টিল সুযোগ আছে। সো আতঙ্কিত না হয়ে আর্গুমেন্টের মাধ্যমে কীভাবে কেস উইন করা যায় সেটা চেষ্টা করা উচিত।